দর্শক বন্ধুরা, আমরা কিন্তু আলমডাঙ্গা হাটে বেশ সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ পাতলা পাতলা বডির কিন্তু বেশ কিছু গরু দেখছি আমরা। এই গরুগুলোর একটু দরদাম জানানোর চেষ্টা করব। যারা এরকম শুকনো একটু হাইট ভালো এবং কোয়ালিটি সম্পূর্ণ গরু যারা নিতে চান, আলমডাঙ্গা হাটে আসলে কিন্তু এই ধরনের গরুগুলো আপনারা পেয়ে যাবেন। তো চলুন, আমাদের এক বড় ভাই কালেকশন করছে এই গরুগুলা, ভাইয়ের সাথে একটু কথা বলবো।
দুটি ঘাস নিয়ে কিন্তু চলে আসবে, এই গোটা দেখাতে হবে। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
বাচ্চা যে কটা দেখছি খুবই তো মাশাআল্লাহ সুন্দর সুন্দর ভালো পার্সেন্টেজের বাচ্চা। এখানে কি কি বাচ্চা আছে?
এখানে আছে পাকিস্তানি বাছুর আছে, করাস আছে, বিভিন্ন ধরনের অস্ট্রেলিয়ারও আছে, ঠিক আছে, বাটি করস গরু আছে, ধামাল গরু আছে, সামলা গরুটা আছে, ধামাল গরু।
আচ্ছা দর্শক বন্ধুরা, এখানে কিন্তু পাকিস্তানি আছে, করস আছে, অস্ট্রেলিয়া আছে, তো সব মিলায় কিন্তু টোটাল ছয় পিস বাচ্চা আছে ভাইয়ের কাছে। ভাই এগুলার আনুমানিক বয়স কত মাস করে আছে?
এসব বয়স ধরেন ওই মোটামুটি তেরো মাস চোদ্দো মাস কোনো।
তেরো মাস চোদ্দ মাস, মানে ছাব্বিশে উপযুক্ত হয়ে যাবে তো, ছাব্বিশের জন্য বের হবে।
জি হ্যাঁ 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 হ্যাঁ, ছাব সাতাশে না ছাব্বিশে উপযুক্ত হয়ে যাবে।
আবার কেউ সাতাশেও তো রাখতে পারবে নাকি? আচ্ছা আচ্ছা, তো চলুন গরুগুলা একটু দেখাই।
জি
টোটাল তো এখানে ছয়টা দেখছি আমরা, আরো কি আছে নাকি?
জি, আরও আছে ভাই ওখানে।
ওই পাশে আছে না?
জি হ্যাঁ,
আচ্ছা তো দর্শক ভালোই কিন্তু ভাইয়ের কাছে বেশ কিছু গরু আছে, আমরা একটা একটা করে দরদাম জানানোর চেষ্টা করবো।
এটা বাটি করস গরু, এটা বাটি করস,
এইটা কি জাতের বাচ্চা ভাই? বাটি করস। আচ্ছা, কেমন চাচ্ছিলেন এই বাচ্চাটার দাম?
এটা একশো পনেরো দাম।
একশো পনেরো। এর ভিতরে দাম দর করার সুযোগ আছে নাকি?
জি হ্যাঁ, দুই চার হাজার টাকা কম আছে, ওই ধরেন দশ পনেরো হলে দেওয়া যাবে।
আচ্ছা, বেচা কিনা কেমন করা টার্গেট আছে এটা? দশ।
হুম, বেশি চাই লাভ নাই।
আচ্ছা দর্শক, দশ হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। একদম সুস্থ সবল কিন্তু, এই যে দেখুন খাওয়াইতে আছে, একদম কিন্তু চঞ্চল, খুব সুন্দর, বেশ কালারফুল কিন্তু বাচ্চা এটা।
চামড়াও খুব পাতলা, চামড়াও খুব পাতলা।
একশো দশ হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। তারপর একটা একটু দেখেন, তারপর তো আমরা ফ্রিজিয়ান দেখছি না নাকি?
না, এটা এটা মনে করেন এক ধরনের কালো পাকড়া ফ্রিজিয়ান গরু পড়ে, যে অস্ট্রেলিয়ার ভেতরেই পড়ে।
আচ্ছা, কালো অস্ট্রেলিয়ার ভিতরেই পড়ে নাকি?
জি, বাটি করস, এটাও বাটি করস।
আচ্ছা, এটার হাইট কেমন আছে ভাই? হাইট তো দেখছি ভালোই বড় আছে হাইট।
হাইস্ট, হ্যাঁ হাইস্টে ভালো, খুব ভালো হাইস্ট।
আচ্ছা, কত চাচ্ছেন এটা?
এটার দাম একশো দশ।
একশো দশ চাওয়া দাম নাকি? এর ভিতর তো দাম দর করার সুযোগ আছে নাকি?
জি হুম, দু চার হাজার টাকা কম আছে ভাইজান।
আচ্ছা আচ্ছা, দর্শক
হ্যাঁ ভাই, ভাই হ্যাঁ,
একদম খুব সুন্দর সুন্দর হাইটের গরু কিন্তু এগুলা।
একশো দশ, একশো দশ, একশো দশ।
অলরেডি কিন্তু ভাইয়ের কাস্টমার ভিড়ে গেছে, ওই যে দেখছেন দাম তো চলছে।
জি ভাই,
এই বাচ্চাটা কত যাচ্ছিলেন বড় ভাই?
এটা দাম একশো দশ পর্যন্ত দেওয়া যাবে।
একশো দশ। আচ্ছা, এক লক্ষ দশ হাজার টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে।
জি
তারপর একটা একটু দেখান ভাই, একটু চাপান একটু এদিকে।
হ্যাঁ,
দর্শক অবশ্যই কিন্তু ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সরাসরি ভাইয়ের সাথে যোগাযোগ করে কিন্তু গরু নিতে পারবেন। এটা কেমন চাচ্ছিলেন?
এটা এটা একশো পাঁচ।
হ্যাঁ, একশো পাঁচ। আচ্ছা ভাই, প্রতিটা আমি একটা জিনিস দেখছি ভাই, আপনার কাছে যে সমস্ত গরুগুলো আছে প্রতিটারে কিন্তু লাভই আছে।
সব সাইবল। হ্যাঁ, লাভিয়ালা গরু সব।
হুম, আসলে ভাই লাভিতে কিন্তু সৌন্দর্য বেড়ে যায়, মানে গ্রাহকের মনে আরো চাহিদা বাড়ে নাকি?
জি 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 হ্যাঁ, লাভিয়ালা গরু খুব ভালো।
আচ্ছা, এটা একশো দশ।
জি, এটা কম আছে, একশো পর্যন্ত রাখা যাবে।
আচ্ছা একশো দশ, এটা কেমন? আচ্ছা দাম একশো পর্যন্ত রাখা যাবে।
জি, ওটাও একশো।
তারপরে যে যে এদিকে আরো যে দুইটা গরু দেখছি, আচ্ছা এটা কত চাচ্ছিলেন ভাই?
হ্যাঁ বুঝলি, দিঘ হাজার। ও তো বিয়ায় মানুষ যে।
এটা কত চাচ্ছিলেন ভাই? এটা এটা
হ্যাঁ, এটা এটার দাম একশো।
একশো।
জি
আচ্ছা, তো এই যে দেখছি ভাই একটা সুন্দর একটা ভাই গরু, আপনার কাছে ওদিকে যেগুলো দেখলাম সব থেকে কিন্তু এই গরুটা ভাই একদম চোখে লাগার মতো, কিন্তু মান সম্মান মান বলেন হাই পার্সেন্টেজের কিন্তু বাচ্চা এটা।
জি জি ভাই, সবচেয়ে হ্যাঁ খুব মার্কা মারা গরু। জি হ্যাঁ, খুব ভালো। এটা সাইবালের বাচ্চার মতো খুব।
আচ্ছা আচ্ছা, এটা কত চাচ্ছিলেন?
এটার দাম একশো পনেরো।
একশো পনেরো।
জি
লাস্ট কেমন হলে ছাড়বেন এটা আজকের বাজারে?
হ্যাঁ, পাঁচ হাজার কম করা যাবে, দশ পর্যন্ত।
দশ। আর একটু কমাই দিবেন কাস্টমার বা আমার দর্শকেরা যদি ফোন দেয়।
কাস্টমার কাস্টমার বোর্ড আপনি খুলে দেখেন, এখনই দেখেন।
আচ্ছা আচ্ছা দর্শক আমরা একটু খুলে দেখাই আপনাদেরকে।
এটা এই ঘাটলে তো
খুব সুন্দর কিন্তু দাম করার কিন্তু সুযোগ আছে। এই যে দেখুন, এক কথায় অসাধারণ মাশাআল্লাহ। এই যে দেখুন দাঁড়ানোর গেটআপ দেখুন, এবং সুস্থ সবল কিন্তু একদম। আলমডাঙ্গা হাটে নিয়ে এসে এই যে একদম লাল টকটকে শাহিওয়াল বাচ্চা।
ঘাস ধর, ঘাস ধর, ঘাস ধর, ঘাস দেবো, এই ধর, ঘাস ধর।
নিতে হলে কিন্তু অবশ্যই কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করতে হবে। ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনের উপরে, আহ চাইলে বা নিতে চাইলে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে।
একটা বাছুর এদিকে, হ্যাঁ আবার টানিস,
আচ্ছা হুম, একদম সুস্থ সবল।
এখনই বেচাবে গরু, এখনই।
হাইট কেমন আছে ভাই এখন?
হাইসটা খুবই ভালো আছে ভাই, খুবই বড় গরু হবে। এবং ঘাট ছাট কর, এ একের একের বাচ্চা ভাই, খুব ভালো, যেটা দাম চলছে ভাই।
আচ্ছা, পা গুলো তো বেশ দেখছি লম্বা। আচ্ছা আচ্ছা, দাম দর চলতে আছে নাকি এটার? আচ্ছা, তারপরে তো এ পাশে দেখছি আরো বেশ কিছু গরু দেখছি।
জি হ্যাঁ, এগুলা এই যে ফ্রিজিয়ান
আচ্ছা দর্শক, এদিকে কিন্তু ভাইয়ের কাছে কিন্তু আরো গরু আছে। খুবই সুন্দর সুন্দর খামারি উপযোগী গরু আমরা দেখছি, দাম জানানোর চেষ্টা করছি আলমডাঙ্গা হাট থেকে। ভাই এই ফ্রিজিয়ানটার কতদিন আছে বয়স? এটা এটা তো বড় দেখছি এগুলো।
অনেক বড় ভাই গরু, এসে খুব খামারি গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি এক দেড় বছর ধরা যায় নাকি আরো কম হবে?
এ বেশ, এর বয়স পনেরো থেকে ষোলো মাস।
পনেরো ষোলো মাস না? কত চাচ্ছিলেন এটা?
জি, এটার দাম মনে করেন একশো পঁয়ত্রিশ পর্যন্ত দেওয়া যাবে।
একশো পঁয়ত্রিশ।
জি,
দাম দর করার সুযোগ আছে তো নাকি?
হয় দু চার হাজার কম দিলে তো একবার কিনা বেচা হয় না, বুঝছেন?
আচ্ছা অবশ্যই একটু তো সুযোগ রাখাই লাগে নাকি?
হ্যাঁ
আচ্ছা, তারপরে তো ভাই এই যে একটা দেখছি মাশাআল্লাহ, বাচ্চার কিন্তু এক কথায় রাজা বলা যায়।
হ্যাঁ, খুব ভালো বাচ্চা ভাই, খুবই ভালো বাচ্চা।
এই যে দেখুন ফ্রিজিয়ান অস্ট্রেলিয়ার ভিতরে বলে, হাইট কিন্তু দেখা যাচ্ছে আপনার বান্ন চুয়ান্ন আছে এখনই, খুব সুন্দর।
পায়ের ক্লামগুলা দেখছেন কি মোটা মোটা, পা গলা হাইস্টে।
কত চাচ্ছেন ভাই এটা?
এটার দাম একশো পঁয়ত্রিশ, দু পাঁচ হাজার কম করা যাবে
একশো পঁয়ত্রিশ। তিরিশ ধরা যায়?
ওরকমই, দু এক হাজার টাকা কাস্টমারের সাথে গেলে আর।
আচ্ছা তিরিশ ধরা যায়। তারপরে যদি কথাবার্তা বলার ইচ্ছা থাকে ভাই নাম্বার দেওয়া থাকবে অবশ্যই।
হুম, এই দেখ, আর একটা বাছুর,
তারপরে কিন্তু আরো একটা দেখছি লাল শাহিওয়াল, মাশাআল্লাহ। এটা কেমন কি চাচ্ছিলেন ভাই?
এটা ধরেন পঁচিশ পর্যন্ত রাখা যাবে।
পঁচিশ। এগুলো তো ভাই ওজনের হিসাব করলে তো নিতে পারবে না, ওজনের হিসাব করলে কিন্তু নিতে পারবে না, একটাও কিন্তু নিতে পারবে না ওজনের হিসাব করলে, কারণ এগুলা খামারের জন্য নিতে হবে।
জি হ্যাঁ, না
আর যেগুলো একটু জাতমান কোয়ালিটি ভালো এগুলো একটু দুই চার হাজার পাঁচ হাজার বেশি দিয়েই নেওয়া লাগবে।
খুব ভালো ভালো গরু বুঝছেন। আর হ্যাঁ, আর
আচ্ছা এটা এটা কি জাতের ভাই? এটাও কি শাহিওয়াল নাকি
এটা ধরেন এক ধরনের পাকিস্তানি বলতে গেলে চলে।
পাকিস্তানি? আচ্ছা এই যে এটা বিস্কিট কালারের যেটা,
বিস্কিট কালার গরুটা আমার না ভাই, আমার এই কটা গরু।
আচ্ছা মানে এই কটাই।
জি
আচ্ছা তো ভাই এইগুলো কি লটে কি দেওয়ার সম্ভাবনা আছে?
হ্যাঁ হ্যাঁ
লটে দেওয়া যাবে? আচ্ছা টোটাল তো ওদিকে দেখলাম আপনার ছয়টা আর এদিকে তিনটা, টোটাল নয়টা।
হ্যাঁ জি,
এই নয় পিস গরু যদি লটে একসাথে নেয় সেক্ষেত্রে কেমন দামে ছাড়ার টার্গেট আছে আপনার
নয়টা গরু ধরেন আপাতত ধরেন লাটে দেওয়া যাবে এভারেজ।
ভাই?
হ্যাঁ, এভারেজ লাটে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা লাটে কি দামটা একটু বলা যাবে না ফোনের মাধ্যমে জেনে নেবে?
ফোনের মাধ্যমে বলাটা উচিত।
আচ্ছা, কারণ এখানে বিভিন্ন দামের গরু আছে। আচ্ছা দর্শক এখানে কিন্তু এখানে কিন্তু বড় সাইজেরও গরু আছে।
হ্যাঁ, এই তিনটে বড় গরু আছে বুঝলেন, খুব বড় বড় গরু তিনটি।
এই যে দেখুন খুব সুন্দর কিন্তু নয় পিস গরু আছে। এখানে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল কিন্তু আমরা একটা একটা করে কিন্তু দাম জানাই দিছি। এর ভিতরে যদি পরে যদি আপনারা লটে নিতে চান লটেও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এই ছটা গরু ধরেন, এই ছটা গরু এভারেজ আচ্ছা ঠিক আছে।
সেক্ষেত্রে লটে পঁচানব্বই এগুলা?
ও আর গরু না ভাই, ও ফাউল মারছে, কিছু লোক ফাউল মারে বুঝেন না, ফাউল মারে।
এই যে এইটা, এইটা নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলেন।
জিরো এইট ডবল টু একান্ন ছেষট্টি পঞ্চাশ।
আচ্ছা দর্শক, গরুগুলো যদি আপনারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আলমডাঙ্গা হাটে আছে কিন্তু এই গরুগুলা এখন বর্তমানে।
ফাজিল কথা বললে হবে গরু।
তো আজকে এ পর্যন্ত ভাইয়ের কালেকশন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।